চাচা, কোন রকম ফাউল হবে না।
মা,
মা, খেলার মাঠেও ফাউল হবে না, ঘরেও না।
দাঁড়ান বাবা।
চলো আমরা করি প্রতিবাদ, সহিংসতা বন্ধে তুলি রেড কার্ড।
8 বছর আগে যখন ভাগ্যে যায় বিয়ে করছিল, আমার জিজ্ঞাসছিল, আমার পারমিশন নিছিল, আমার মুখে চুন কালি দিয়ে সে বিয়ে করছে। ফিরে আইছে 8 বছর পর, মানুষ ভুলেই গেছিল, মানুষের মনে করাই দিতে আইছে।
হ্যাঁ টেক্কা, হ্যাঁ তোর শ্বশুর আব্বা আইতাছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
যা কিছু আসছিল সব শেষ করছে। এখন আমারে কইছে 5 লাখ টাকা লাগবো, যদি না দিতে পারি তাইলে আমারে তালাক দিব, নতুন একটা বিয়া করব।
তা তুমি থানায় না গিয়া এখানে কেন আইলা?
মানে মানে কয়ে ফেলো, I love you. আচ্ছা ঠিক আছে।
আব্বা, আমি সেই ভুল করছি, আমি জানি সেই ভুলের কোনো ক্ষমা নাই, তোমার কাছে ক্ষমা চাওয়ার সাহস আমার নাই, কিন্তু আমি জানি তুমি আমার কত ভালোবাসো।
আমি তোমার কান্দে বোঝায় থাকুম না আব্বা। অনলাইনে কেমনে খাবারের বিজনেস করতে হয় এই বিষয়ে আমার ট্রেনিং আছে। এই কাম কইরা আমি আমার খরচ নিজেই জোগামু।
আর যে লোকটা তোমার বাড়ির থেকে বাইর করে দিল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিবা না?
কি এর ব্যবস্থা নিব?
আপা, তুমি কিন্তু অবশ্যই দুলাভাইয়ের বিরুদ্ধে যৌতুক চাওয়ার অপরাধে মামলা করবা।
এখন কারো কিছু করা লাগবো না, বিষয়টা আমারে সামলাইতে দাও। বিয়া শাদী ছেলে খেলা না।
তার মানে টিয়া আমাকে বাড়িতে থাকতেছে।
দেখলা না কোন জায়গার ব্যথা কোন জায়গায় নিয়ে ঠেকাইলাম? তার মানে এই না যে আমার রাগ গোলা পানি হয়ে গেছে। তুই আমার চোখের সামনে আইবি না। ছাড়।
যাক, একটা তো সমস্যার সমাধান হইল। কিন্তু আপা, তুমি মাহির পড়াশোনা কি করবা?
টিয়া, তুই অনলাইন ব্যবসা করবি, দামি মোবাইল পাবি কই? তোর বাপে কিন্তু এক টাকাও দিব না। সংসারের যে টানাটানি অবস্থা,
চলো ঘরে চলো, তিনজনে বইসা আলাপ করি কেমনে কি করা যায়। কিন্তু যৌতুকের বিষয় কিন্তু মাফ হইব না, আইনের আশ্রয় নিতেই হইব। আমগো মহল্লায় কি এমন কোনো দোকান নাই যেখান থেকে কিস্তিতে দামি মোবাইল কিনা যাইবো?
সেটা আমি কেমনে কমু মা?
মা, আমার একটা কথা আছে।
মাহি, তুই এখান থেকে যা, আমরা জরুরি কথা কইতেছি।
কিন্তু আমার একটা কথা আছে।
তোর আবার কি কথা? তোর যাইতে কইতেছি না?
আমি কই যাবো? নানা আমারে ভাগায় দিল, তোমরাও আমারে চলে যেতে কইতাছো। বাবা আমার ভালোবাসে না, তোমরা সবাই পচা।
বোন রে, আমি যেই ভুল করছি তুই সেই ভুল করিস না রে। বাল্য বিবাহ খুব খারাপ, শুধু শরীরের উপরে প্রভাব পড়ে তা না, মন মানসিকতাও ভাঙ্গা যায়। আর অল্প বয়সে বাচ্চা কাচ্চা নিলে অনেক সমস্যা। মাহির প্রথম 4-5 বছর তো খালি রোগ বালাই লাইগাই থাকতো।
সে তো তোমাদের দুইজনে দেখলেই বোঝা যায়। আর তোমার কেন মনে হইল আমি অল্প বয়সে বিয়ে করুম?
ওই যে তুই কইলি না, ওই রাস্তার পোলাপান তোর ডিস্টার্ব করে, ওরা যদি তোর তুইলা নিয়ে যায়।
তুইলা নিয়ে যাওয়া এত সহজ? আর তুইলা নিয়ে গেলে আমি তারে নাচতে নাচতে বরমালা পরামু? টেক্কারে কেমনে ট্যাকল দিতে হয় সেটা আমার ভালো মতো জানা আছে। আর আপা শোনো, বাল্য বিবাহ তো দূরের কথা, আমি আগামী 7-8 বছরও বিয়ের কথা ভাবতেছি না। আমার একটা স্বপ্ন আছে, আমি পড়াশোনা শেষ কইরা একটা বড় চাকরি করুম, আর নাইলে একটা ব্যবসা করুম।
আল্লাহ যেন তোর মনের আশা পূরণ করে।
তুমি জানো আপা, আমি খেলাধুলা, সাহিত্য প্রতিযোগিতা, শুধু স্কুল না জেলা চ্যাম্পিয়ন।
ও মা, তাই নাকি?
হ্যাঁ। আর সেই আমি বাল্য বিবাহের কথা ভাবতে পারি? পারি না। আপা শোনো আরেকটা কথা, তুমি কিন্তু টেক্কার বিষয়টা আব্বা আম্মারে কিছু কইও না।
ঠিক আছে, তুই যখন কইতেছস আমি এই বিষয়ে আব্বা আমারে কিচ্ছু কমু না।
ঠিক আছে।
আরে এইখানে না তো, আরেকটু সামনে।
চার্জ শেষ হয়ে গেছে।
তোমার যে চার্জ শেষ হয়ে গেছে আগে দেখো নাই?
আমার না, তোমার গাড়ির ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে।
ওরে বাবা, ভুল তো ভালোই ধরা শিখছো। হ্যাঁ, তো তোমার রিক্সার ব্যাটারি যে চার্জ শেষ হয়ে গেছে এটা আগে দেখো নাই?
ভাই ভাবছিলাম যে আপনার নামাই দিয়ে তারপর ভাই গাড়িটা চার্জ দেবো, কিন্তু তার আগে চার্জটা শেষ হয়ে গেছে।
সালাম আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম। তোমরা তো ঠিক চিনতে পারলাম না।
আমি আনিস, প্রাইমারি স্কুলের শিক্ষক। আপনি তো রিয়ার মামা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তা কোনো সমস্যা নাকি মামা?
আর কেউ না, এই তীরে আইসা টই ডুবার মতো অবস্থা হয়েছে কি। এই মিয়ার চার্জ, মানে এই মিয়ার রিক্সার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে। এখন কত কি করি, হ্যাঁ এতগুলো জিনিসপত্র নিয়ে কেমনে যাই, সামান্য রাস্তা, এও তো বেশি নাই। এখন একটা নতুন একটা রিক্সা নিলে উঠলেই তো 20 টাকা।
কোনো সমস্যা নেই মামা, আপনি কিছু জিনিস আমারে দেন, আমি আপনার সাথে যাইতেছি।
তোমার আবার কষ্ট দিমু?
কি যে বলেন মামা, এখানে আবার কষ্ট কিসের? দেন।
এইগুলা আমি নেই।
তোমার জন্য মিয়া একটা শিক্ষক মানুষের কষ্ট দিতাছি। হাইসো না দাঁত বের করে, জীবনে তো দাঁত মাজো নাই ব্রাশ দিয়া। যাও বাড়িতে গিয়া ওই ব্যাটারি চার্জ বসাও গা। নাও।
মামা, ব্যাগটা কি আমারে দিবেন?
না না না, আমি পারব।
আরে তুই কেমনে এই কাজটা করলি?
টেক্কা ভাই, আমি তোমার একটা কথা সাফ সাফ জানা দিতেছি, আমার দোকানের সামনে কোনো ধরনের অকারেন্স করতে পারবা না।
হ্যাঁ, অকারেন্সে দেখছো নাকি? ঘটনা তো কালকেই ঘটাইতাম, কিন্তু চোখের জ্বালায় স্কুল ছুটি বের আইতেই পারি নাই।
বেশি বাড়াবাড়ি করো না, আর বেশি বাড়াবাড়ি করলে কিন্তু এখন আমি এলাকার মানুষকে খবর দিব। এটা আমার ব্যবসার জায়গা, আকাম কুকামের জায়গা না। আর শোনো, রিয়া হইলো আমাদের গ্রামের গর্ব, সে ব্যাডমিন্টনে জেলা চ্যাম্পিয়ন, ক্লাসেও ফার্স্ট হয়। একটা কথা কইলে তো কইবা যে বেশি কথা কইতাছি, রিয়ার নখেরও যোগ্য তুমি না।
এই মিয়া, তুমি আবার কবে থেকে ধমক দেওয়া শুরু করলা? হ্যাঁ
বুঝছি, এই গ্রামে আসলে তোমার ব্যবসা করার কোনো ইচ্ছা নাই।
আমি তোমাকে ডরাই না, আমি এখন ডরাই মহল্লার মানুষরে।
কি ডর? কেডাই তোমারে কি কইছে?
মহল্লার সব মানুষ তোমাকে নামে কমপ্লেন দিতেছে, আর এইভাবে কমপ্লেন আসে তো আমি এনে দোকানদারি করতে পারবো না।
নামগুলো কও তো। আরে কেডাই আমাদের বিরুদ্ধে কমপ্লেন করতে চাই, নামগুলো কও।
ঠিক পৃথিবী পাইতাছে। আজকে এগুলোকে আমগো ভাবিজান নাই।
হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে, চল চল তাড়াতাড়ি।
কি খবর সুন্দরীরা, তোমরাও নাকি ওইসব স্প্রে টেস্প্রে ঘরো নাকি?
কেন আজকে স্প্রে মারুম নাকি? কালকে স্প্রে খেয়ে চোখের আশা মেটে নাই?
আশা মিটছে কি মিটছে না, আর সেটা তোমার বান্ধবী টের পাইবো।
কেন, কি করবেন তার সাথে?
দেখতে চাইলে আমগুলোকে আহো, এক লগে চা খাই।
শোনেন টেক্কা না ফেক্কা ভাই, পেপার স্প্রেটা আমাদের একমাত্র হাতিয়ার না। আমি, রিয়া, আমরা খুব ভালো করেই জানি আপনাদের বিরুদ্ধে আমাদের কি করা উচিত।
আমার বোন তিন দিনে জানাইবা তাই তো?
আরো মেলা জায়গা আছে, আগের দিন আর নাই টেক্কা ভাই। আর একটা কথা শোনেন, রিয়ার যদি কোনো ক্ষতি হয় আপনারা কিন্তু বাঁচবেন না, এটা মনে রাখেন। এই চল তো।
কি রে, আজকে সবাই খেলে আমাকে হুমকি দিতেছে রে।
নে, একটা একটা করে সের।
হুম,
আম্মা আমি গেলাম।
একলা যাবি?
ওমা, রিয়া তো প্রত্যেকদিন স্কুলে একলাই যায়।
হ, কিন্তু আসলে মা ওই গলির মুখে চায়ের দোকানটাতে কিছু ফালতু পোলাপান ওরে নাকি ডিস্টার্ব করে।
গতকাল রিয়া আবার অগক চোখের মধ্যে পেপার স্প্রে মারছে, তো ওরা কি ছাইড়ে দিব?
হায় হায়, কস কি?
তোমারে কালকে রাতে কতবার কইলাম আব্বা আম্মা যাতে না জানে, তুমি ঠিকই কয়া দিলা।
আরিয়া, তোরা আর স্কুলে যাওয়ার দরকার নাই, কাপড় চোপড় খুলে ফেল যা।
হইলো তো?
তাই বলে কি বিপদের মুখে তোরা একলা ছাইড়ে দিব আমরা?
ও আচ্ছা, তাহলে কয়টা বডিগার্ড রাখবা তোমরা আমার লেগা?
কার বডিগার্ড? হ্যাঁ, কিসের বডিগার্ড? জামাই কি বাড়িতে আসছিল টিয়ার অত্যাচার করতে?
মামা তুমি?
আরে মজনু, তুমি এত সকাল সকাল করতে গে আর জিনিসপত্র এত কিছু আনছো কেন? আর নিচের হাতে দিছো কেন? হ্যাঁ পাইলা কই?
আরে দুলাভাই ফোনে আমার সকল সমস্যার কথাই বলছে, তাই সুইটা আসছি সকল সমস্যার সমাধান করার জন্য।
ও তো আনিসরে পাইলি কই? ব্যাগ ট্যাগ সব তার হাতে ধরে দিছিস তুই জানোস আনিসকে?
না না, কোনো অসুবিধা নাই।
নানা অসুবিধা আছে। আনিস এই পাড়ার সবচেয়ে জনপ্রিয় মাস্টার, আর ও মাস্টার হওয়ার আগে তো টিয়ারে পড়াইতো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আর আন্টি, এটা কোনো অসুবিধাই না, আমি তো এই মহল্লারই ছেলে, মাস্টার হয়েছি মাত্র তো 3 বছর। মামা আমারে চিনতে পারে নাই, কিন্তু আমি মামারে ঠিকই চিনতে পারছি। এই জন্যই তো মামার বিপদে।
কিসের বিপদ আনিস?
বুবু সকল বৃত্তান্ত বলবো, তার আগে মাস্টারের কাছে আমি সরি হইতাছি, don't mind.
মামা কোনো অসুবিধা নাই, কি বলতেছেন আপনি এগুলা?
বুবু যাও চা নাস্তার ব্যবস্থা করো, চা নাস্তা খাইতে খাইতে সকল আলোচনা শুনবো আর বলবো, যাও।
আচ্ছা ঠিক আছে,
এইটা একটু নিয়ে যাও, ঘরে রাখো। বসো বসো।
জি।
যা এখানে যা।
চাটা সুন্দর হয়েছে।
মাস্টার একটা বিস্কুট নাও।
হুম, না আন্টি, বিস্কিট খাবো না। তবে আপনারা যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলি। আমার মনে হয় যে টিয়ার স্বামীর ব্যাপারে আইনের আশ্রয় নেওয়াটা ভালো হবে।
সব বিষয়ে ওই আইন আদালতের কাছে যাইতে হয় না, সামাজিক ব্যাপার স্যাপার বলে একটা কথা আছে, সেগুলো আমাদের মাইনা চলতে হয়। টিয়ার বিষয়টা হয়েছে আলোচনার বিষয়, আপোষের বিষয়।
উনার সাথে কোনো আপোষ নাই মামা, আমি স্বামীর সংসার করব না, এটা ফাইনাল।
এইটা অবশ্য আপনাদের পারিবারিক ব্যাপার। তবে টিয়া, তুমি যদি চাও তাহলে তোমার একটা বিউটি পার্লারের ব্যবস্থা করে দিতে পারি, আর তোমার ছেলেটারে স্কুলে ভর্তি করার ব্যবস্থা করতে পারি।
খুব ভালো হয় মাস্টার।
কিন্তু এই মুহূর্তে আমার সবচেয়ে বেশি চিন্তা লাগতেছে রিয়ার জন্য।
কেন, রিয়ার আবার কি হইছে?
আজকে তুমি ভুল করে কাজটি করো না। আরে খানে খানে কি দেখতেছস? আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
টেক্কা, আজ না হয় আমরাই ভাবির চোখে স্প্রে মারি।
খবরদার, ব্যাগের ভিতর হাত দিবেন না।
আমি ভালো ভালো কইতাছি, রিয়ারে তোমরা ছাইড়া দাও, ওরে স্কুলে যাইতে দাও।
কে? ও কি তোর বোন লাগে না শালি লাগে?
শালা ফুফুও লাগতে পারে।
আরে আমার কারণে মহল্লার কোন পোলা তোমার দিকে চোখ তুলে তাকানোর সাহস পাই নেই, আর সে তুমি কিনা আমার হাসপাতালে পাঠাইলা। আজ তোমারে আমি ভালোবাসার জ্বালা বুঝাবো।
টেক্কা, আনিস মাস্টার লগে মনে হয় ভাবিজানের মামা।
শান্তি নাই।
কি সমস্যা রিয়া? হ্যাঁ, এই টেক্কাকে
আসসালামু আলাইকুম মামা, আমি টেক্কা।
মামা থাক, আমি দেখতেছি। রিয়া, ইফটিজিং এ কি কি করতে হয় তুমি জানো না? হুম, ওরা যে তোমারে উত্ত্যক্ত করে, তোমার বাপ মারে তুমি জানাও নাই কেন? এলাকার মুরব্বীকে জানাও নাই কেন?
না মানে
রিয়া, তুই স্কুলে যা, এদের ব্যবস্থা আমি করতেছি, যা।
যাও যাও।
মামা, কাজটা আপনি ঠিক করলেন না।
মামা, মামা, আহা মামা, আমি দেখতেছি, আপনিও বাড়ি যান।
তুমি একলা পারবা?
আমি এলাকার ছেলে, আমি ওদের সাথে কথা বলতেছি, আপনি যান।
আর যদি কোনোদিন শুনি তাহলে পরে তো ওরে তোমারে।
আহা মামা, যান না, আপনি যান।
আনিস ভাই, ব্যাপারটা আপনি ভালো করে দেখেন।
বসো। শোনো টেক্কা, রিয়া চাইলে 1 মিনিটের মধ্যে তোমার জেলের ভাত খাওয়াইতে পারতো। ইফটিজিং এর মামলা খুব কড়া। একটাবার ভাবো তো, তোমরা যদি জেলে যাইতা তোমাদের মান সম্মান বাড়তো? হুম, তোমাদের বাপ মায়ের মান সম্মান বাড়তো? কি কথা কও না কেন? চুপ করে আছো কেন? কোথায় তোমরা এখন নিজেদের সুন্দর ভবিষ্যৎ গড়বা, ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করবা, মনোযোগ দিয়ে লেখাপড়া করবা, তা না কইরা তোমরা রাস্তার মধ্যে এই সমস্ত উল্টাপাল্টা কর্মকাণ্ড করতেছো। মনোযোগ দিয়ে লেখাপড়া করো, সুন্দর ভবিষ্যৎ গড়ো। দেখবা শুধু রিয়া না, রিয়ার চাইতেও সুন্দরী মেয়েরা তোমাদের পেছনে ঘুরঘুর করবো। আরেকটা জরুরি কথা শোনো, ভালোবাসা কোনোদিন জোর করে আদায় করা যায় না।
ভালোবাসার জন্য নিজেরে যোগ্য হিসেবে গড়ে তুলতে হয়, মনে থাকবো? আপনার বিল কত হইল?
আজকে কোনো বিল দেওয়া লাগবে না মাস্টার সাহেব, আজকের বিল আমার তরফ থেকে একদম ফ্রি।
তুই কোন সাহসে ওইসব ডেঞ্জারাস পোলাপানের চোখে পেপার স্প্রে করতে গেলি? আজকে নয় মজনু আর আনিস বাঁচাইছে, এরপরে এরপরে কে বাঁচাইব?
না, আপাতত সেই চিন্তা নাই দুলাভাই, আমি না হয় রিয়ার স্কুলে নিয়ে যাবো আসবো।
কয়দিন কয়দিন পাহারা দিয়ে মেয়ের স্কুলে নিবা, কয়দিন আনবা? এই পোলাপানে কি করলো না করলো এগুলি শোনার দরকার কি? মাথা নিচে করে স্কুলে যাবি, মাথা নিচে করে চলে আসবি, বাস। না, আমি আর পারতেছি না, এত ঝামেলা হয়তো আমি আর পারতেছি না। একজন আসছে পোলাপান কান্দে নিয়ে, যে পোলার আবার স্কুলে ভর্তি করে দিতে হইব, হ্যাঁ দামি মোবাইল কিনে দিতে হইব। আমি একটা ছোট্ট চাকরি করি, কেমনে সামলাবো এত কিছু? সম্ভব নাকি এগুলা?
আমি তো তোমারে বলছি আব্বা, আমার পোলার পড়াশোনার খরচ, আমার দামি মোবাইল, এগুলা নিয়ে তোমারে ভাবতে হইব না।
তাহলে কে ভাববে? কে ভাববে? সব ভাবনা আমারই ভাবতে হবে। রিয়া, তোর আর স্কুলে যাওয়ার দরকার নাই। এত টেনশন আমি নিতে পারতেছি না, আমার তো মনে হইতেছে টেনশন আমি স্ট্রোক করব।
আরে কি উল্টাপাল্টা কথা।
এই জন্য আমি তোমাদের কিছু কইতে চাই নাই। কোনো মেয়ে এ ধরনের সমস্যা বাড়িতে এই কারণে কইতে চায় না, পরে সব দোষ আসে আমগো ঘাড়ে।
মজনু, তোমারে যে আমি দায়িত্ব দিছিলাম সেটার কি করলা? ওই বদমাশের লগে আলাপ করছো?
আমি কালকে এই কথা কমু তার সাথে দুলাভাই, don't worry.
কথা কয়া কোনো লাভ নাই, আমি আর তার সংসার করুম না।
মাশাআল্লাহ, খুব পছন্দ হয়েছে। ওই হ্যাঁ, মাঝখানে ডারে চিনোস নাকি রে?
বাপ মা বাড়ি ঘর সব চিনি।
তাড়াতাড়ি মোটরসাইকেল ঘোরা, পেছন পেছন চল।
পিছন পিছন গেলে লাল কার্ড খাবেন।
আর লাল কার্ড ঘোরা।
এই যে সামিরার আব্বা, একজনের সাথে পরিচয় করায় দেই। আমার মামা তো ভাই বহু বছর ধরে কাতার থাকে, সহায় সম্পত্তি মাশাআল্লাহ খারাপ না, দেশে আইছে বিয়া করতে। ভাইজান সালাম দাও।
মুরব্বী আসসালামু আলাইকুম। মুরব্বী কিছু মনে করবেন না, আপনার মায়ের আমার খুব পছন্দ হয়েছে। দু একদিনের মধ্যে আপনার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসবো। বিয়েতে আমার কোনো দাবি দেওয়া নাই, আল্লাহ আমারে অনেক দিছে।
তুমি কে বাবা? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
রুহি চল।
আরে আরে, সামিরার বিয়ার প্রস্তাব আসছে।
কি বলেন? আমার মাইয়া তো এখনো ছোট, মাত্র 16 বছর বয়স।
ওর তো এখনো বিয়ের বয়সই হয় নাই।
ছেলে বিদেশে থাকে, বেশ অবস্থা সম্পন্ন।
কিরে সামিরা, তুই নাকি রাতারাতি বড়লোক হয়ে যাচ্ছিস?
হ্যাঁ, আর কয়েকদিনের মধ্যে আমি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছি। ছেলে বিদেশে থাকে, টাকা পয়সাও অনেক।
কি বলিস তুই, তোর বিয়ের বয়স হয়েছে নাকি?
আরে রাখ তোর বিয়ের বয়স, আমার পড়াশোনা পরীক্ষা এসব ভালো লাগে না। বাবার আর্থিক অবস্থাও এখন খুব খারাপ, বিয়েটা করলে বাবার দায়িত্বটাও শেষ।
কি বলিস তুই, পাগল নাকি? এটা অবশ্যই একটি ভুল সিদ্ধান্ত।
ও বলছে বাল্যবিয়ে একটি সহিংসতা। বাল্যবিয়ে একটি ছেলে বা মেয়ের জীবনকে ধ্বংস করে দেয়।
আমি তো তোমাদের কাছে এটাই শুনতে চাইছিলাম। অবশ্যই আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আমারও কিছু স্বপ্ন আছে।
আমি আনুষ্ঠানিকভাবে বিয়ের প্রস্তাব দিলাম।
আলহামদুলিল্লাহ।
আমার মেয়ে সামনে এসএসসি পরীক্ষা দিবে। আসলে ওর সংসারের দায়িত্ব নেওয়ার সময় এখন হয় নাই।
এইটা তো কোনো অসুবিধাই না, এসএসসি পরীক্ষা আসলে ও এসএসসি পরীক্ষা দেবে। তাছাড়া বিয়ের পরে যতদিন ও লেখাপড়া করতে চায়, যত দূর লেখাপড়া করতে চায় আমি করাবো। ওর পড়াশোনার সমস্ত খরচ তো আমিই দেবো। আমি তো আপনাদের ছেলের মতোই, তাই না?
এইটা তো ভালো কথা।
মোটেও ভালো কথা না। অল্প বয়সে মা হবার ফলে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি আমি। সেই সব সমস্যা যাতে আমার মেয়ের জীবনে না ঘটে সেজন্য আমি আমার মেয়েরে অল্প বয়সে বিয়ে দেব না, যতই লোভ দেখান।
চলো আমরা করি প্রতিবাদ, বাল্যবিবাহ বন্ধে তুলি লাল কার্ড।